ফেসবুকে হাহা রিয়াক্ট দেওয়ার কারণে বন্ধু তার বন্ধুকে মাথা ফাটিয়ে দিয়েছে, এরকম একটা নিউজ আমি দেখেছিলাম। ভাবছিলাম হয়তো বা সে সময় ভিডিও করব, কিন্তু ভিডিও করতে পারিনি সময়ের অভাবে কিংবা নিজের মনোভাবের কারণেই। কিন্তু আজকে ভিডিও করতেছি কারণ আমাদের নিজেদের গ্রামের মধ্যে এটা দেখলাম, ফেসবুকে হাহা রিয়াক্ট দেওয়ার কারণে কিন্তু ঝগড়া করেছে, মাথা ফাটায়নি কিন্তু ঘুষাঘুষি হয়েছে, ভালোই ঘুষাঘুষি, মানে ছোটোখাটো একটা বিচার হয়েছে। তো এই যে ফেসবুকে যে হাহা রিয়াক্ট, এটা কেন দিচ্ছে? হয়তোবা তার বন্ধুর প্রতি একটা রাগ হয়তোবা আগে থেকে পুষেছিল, বা কোনো একটা কাজ আমার পছন্দ হচ্ছে না তার, এই রাগটা কোথায় খাটাচ্ছে? সোশ্যাল মিডিয়ায়, সেটা হোক ইউটিউব, ফেসবুক। আচ্ছা, আমি এটা একটু পরে আসতেছি কথা, আমাদের গ্রামে আসলে কি হয়েছিল সেটা আমি বলি। হয়তোবা তাদের মধ্যে হয়তোবা পছন্দ করে না, যে বললাম পছন্দ হয়তোবা করে না কোনো একটা কাজ, বা তার সাথে হয়তোবা এমনিতে আগে হয়তোবা শত্রু ছিল। তো ওই ছেলেটাকে একটা ছেলে, আমাদের পাড়ার একটা ছেলে হাহা রিয়াক্ট দেয়। আমাদের পাড়া বলতে আমাদের পাড়া থেকে একটু দূরে দুইজন ছেলে আর কি, আমাদের পাড়া থেকে ওই পাড়া আর ওই পাড়া আর কি। তো দুই পাড়া কি হইলো যে একটা ছেলে এই পাড়ার ছেলেটা তাকে হাহা রিয়াক্ট দিয়েছে কোনো একটা পোস্টে। তো সেই কারণে সে হয়তো বা স্টোরিতে হয়তো বা তাকে বকেছে, তারপরে তার সাথে মেসেঞ্জারে তাকে সেট দিয়েছে যে তুই আমাকে হাহা রিয়াক্ট দিয়েছিস বা হেনা তেনা, তুই আমাদের পাড়ায় আয়, দেখ তোকে কি করি। তো ওই ছেলেটা আবার সাহস করে, মানে বীরের বেশে, ও হয়তো বা কিছু বলেছে, তার কিছু বন্ধু ছিল 5-6 জন, তার 5-6 জন বন্ধুকে নিয়ে সে বীরের বেশে ওদের পাড়ায় গিয়েছে এবং ওর সাথে সম্ভবত একজন না দুইজন ছিল। তো ওকে ওদের পাড়া থেকে একটু আর কি দূরে, সেইখানে গিয়ে ও কিছু কথা বলেছে, ও কিছু কথা বলেছে। তো দুইজন কথা বলতে বলতে কথা কাটাকাটিতে তার মোটামুটি মাথায়ও কয়েকটা ঘুষি মেরেছে, এখান থেকে দেখলাম ঘুষি মেরেছে, তো ভালোই মোটামুটি মেরেছে। তো ঘুষি টুসি মারার পর তারা যখন বাড়ি এসেছে, তারপর একটু পর দেখলাম যে মাতবর টাতবর নিয়ে এরকমভাবে বেশ কিছু মানুষ নিয়ে তারা কিন্তু এই বাড়িতে এসেছে এবং ভালো বিচার হলো। তো এই যে দেখুন সোশ্যাল মিডিয়া আসলে কি হচ্ছে, ফেসবুকের অপব্যবহার কতটা হতে পারে। আসলে আমি মনে করি ফেসবুকে সেরকমভাবে গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখার নাই, যদি দেখার থাকে, যেমন ভিডিও কথা যদি বলি, সেটা কিন্তু আমরা ইচ্ছা করলে ইউটিউবে দেখতে পারি। এই যে টিকটক বলি, ফেসবুক বলি, এগুলো আসলে দেখার দরকারই নাই, সেরকমভাবে এগুলোতে অ্যাক্টিভ থাকার দরকারই নাই। আর আমাদের রাগ ক্ষোভ এগুলো কিন্তু আমরা সাধারণত যাদেরকে পছন্দ করি না দেখতে পাই আমরা যে ইউটিউব ফেসবুক সে যদি করে তার কমেন্টে আজে বাজে জিনিস লিখি। যেমন আমার কথাই বলি, আমাকে যারা হয়তো পছন্দ করে না, আমি দেখি কিন্তু মাঝে মাঝে যে দু একজন অযথায়, মানে ভালো ভিডিও ছাড়ছি, ভালো জিনিস আমি বলতেছি, সেইখানে এসে মানে অযথায় কিছু কিছু মানুষ আছে যে খারাপ কমেন্ট করবে, মানে তাদের এটাই উদ্দেশ্য যে ও যাই করুক যাই করুক আমি ওর কমেন্টে খারাপ জিনিস লিখবো, মানে ওর ইন্টেনশন থাকেই ওইটা। তাহলে আবার কিছু মানুষ আছে ফেসবুক এরকম কিন্তু অযথাই মানুষকে কিন্তু হার রিয়াক্ট দেয় বা এরকমভাবে যে রিয়াক্টগুলো পছন্দ নয় আমাদের সেগুলো কিন্তু দিয়ে থাকে।
তো এটা আমাদের উচিত নয়, কারণ বন্ধুর সাথে বন্ধুদের যদি আমাদের সামনাসামনি তর্কাতর্কি হয়, তাহলে সামনাসামনি তর্কাতর্কি হবে, বা বোঝাবুঝি যদি হয়, ভুল বোঝাবুঝি, তাহলে সামনাসামনি কিন্তু সেগুলো কিন্তু সমাধান করতে হবে। এগুলোর মাধ্যমে যে মাথা ফাটাফাটি, এটা তো মাথা ফাটাফাটি করেছে, কখনো কখনো তো মেরে ফেলতে পারে। একটা চিন্তা করুন একটা জিনিস, যে আজকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, তারপরে লিঙ্কডইন আছে, এই ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আসলে আমাদেরকে কতটুকু নেগেটিভ দিকগুলো আমাদেরকে মধ্যে পৌঁছে দিয়েছে, যে এইসব জিনিস নিয়ে মানুষ ঝগড়া করতেছে, মাথা ফাটাচ্ছে, তাও কার? তার নিজের বন্ধুর ছোট ছোট জিনিস নিয়ে। এই ছোট ছোট জিনিস নিয়ে আমরা এই ধরনের ঝগড়া করবো না, বরং আমাদের নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রেখে চলার চেষ্টা করবো, এতটুকুই বলবো। আসসালামু আলাইকুম।